পেজ খোলার সময় বা খোলার পরে এই তিনটা কাজ করলে আপনারা পেজে মনিটাইজেশন কখনোই পাবেন না। পেজ নিয়ে যারা কাজ করবেন বা অলরেডি কাজ করছেন, বিশেষ করে নতুনরা, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি ভিডিওটা আপনারা না টেনে পুরোটা দেখবেন। সো হ্যালো, আসসালামু আলাইকুম, আমি সাইমা চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটা পেজ রিলেটেড ভিডিও নিয়ে। ফেসবুক ডে বাই ডে অনেক বেশি আপডেট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এই তিনটা ভুল আপনারা এখন থেকে শুরু করে সামনে আর কখনোই করবেন না। যদি করে থাকেন তাহলে আজকেই সেগুলোকে কারেকশন করে নিন। নাম্বার 1 হচ্ছে পেজের নাম। পেজ খোলার সময় সবার প্রথমে আমাদের দরকার হয় একটা নাম, আর এই নামটাই ফেসবুকের কমিউনিটি গাইডলাইন এখন থেকে ফলো করে না দিলে আপনার পেজটা বারবার করে রেস্ট্রিক্টেড অথবা সাসপেন্ড করে দেওয়া হবে। এক্ষেত্রে একটা কনফিউশন আপনাদের মধ্যে থাকে যে অ্যাডমিন আইডির নামের সাথে কি পেজের নামের মিল থাকতে হবে কিনা। এখনো আসলে এই তথ্যটা সঠিকভাবে আমি জানি না বা আমার কাছে এখনো এসে পৌঁছায়নি। যদি আমি জানতে পারি অবশ্যই আপনাদেরকে সবার আগেই জানাবো। আর যদি অ্যাডমিন আইডির সাথে আপনার পেজের নাম মিল থাকতে হয় তাহলে যারা আগে পেজ খুলেছে তাদের পেজগুলো কি নষ্ট হয়ে যাবে? না, কোনো ধরনের কোনো পসিবিলিটিসই নাই। যদি এটা হয়েও থাকে যারা 25-এ পেজ নিয়ে কাজ করবেন তাদের জন্যই হবে, পুরনো পেজগুলো তাদের মতো করে কাজ চালিয়ে যেতে পারবে কোনো প্রকার সমস্যা ছাড়া। এখানে আবার আরেকটা বিষয় আছে, আপনি ইংলিশে নাম দিবেন নাকি বাংলাতে নাম দিবেন। আমার সাজেশন থাকবে অবশ্যই আপনি ইংলিশে নাম দেওয়ার চেষ্টা করবেন, এক্ষেত্রে ফেসবুক প্ল্যাটফর্মে আপনার দৃশ্যমানতা বেশি থাকবে। নেক্সট হচ্ছে পেজের প্রোফাইল পিকচার এবং কভার ফটো। আপনার পেজের প্রোফাইল পিকচার এবং কভার ফটো অবশ্যই পেজের কমিউনিটি গাইডলাইন মেনে আপনাকে দিতে হবে। যেমন প্রোফাইল পিকচার আপনারা অনেকেই মুখোশ পরা ছবি দিয়ে রাখেন, মাস্ক পরা ছবি দিয়ে রাখেন, যেটা একদমই ফেসবুক পেজে দেওয়া যায়। এখানে একটা স্ক্রিনশটে দুটো ফ্ল্যাগ কন্টেন্ট দেখতে পাচ্ছেন, আর এই দুটো ফ্ল্যাগ কন্টেন্টই এসেছিল প্রোফাইল পিকচার এবং কভার ফটোর কারণে। এখানে যা লেখা আছে আমি যদি একটু আপনাদেরকে বাংলায় বলি যে ড্যাশ একটা প্রোফাইল পিকচার দিয়েছে ওনার পেজে, যে প্রোফাইল পিকচারটা আমাদের কমিউনিটিতে ব্রডলি ডিসলাইক, মানে কেউ পছন্দ করে না এই ধরনের প্রোফাইল পিকচার, এবং এটা কমিউনিটি গাইডলাইনের সম্পূর্ণ বাইরে। এবং উনি যতবারই এই প্রোফাইল পিকচারটা একটু ঘুরায় পেঁচায় আপলোড করেছে ততবারই ওনার এই ফ্ল্যাগ কন্টেন্টটা দিয়েছে এবং পেজটা সাসপেন্ড করে দিয়েছিল বারবারই। এখন উনি আসলে কেমন প্রোফাইল পিকচার দিয়েছিল, উনি যেহেতু পর্দা করেন উনি মুখোশ পরা একটা ছবি দিয়েছিলেন এবং ছবিটা মূলত কালো বোরকারই ছিল। পরে উনি আবার দেখলাম যে অন্য আরেকটা ছবি দিয়েছিল যেটাতে বোরকার কালার অন্যটা, কিন্তু সেটাতেও আসলে সেম ভাবে ওনাকে ফ্ল্যাগ দিয়ে দিয়েছিল। এবং যতবারই উনি ঘুরায় পেঁচায় এদিক সেদিক করে আপলোড করার চেষ্টা করেছে ততবারই আসলে ওনাকে ফ্ল্যাগ দিয়ে দিয়ে এবং শেষ মুহূর্তে গিয়ে ওনার পেজটাই সাসপেন্ড করে দিয়েছিল। পরে আমার কাছে আসার পরে আমি প্রথমে ফ্ল্যাগ কন্টেন্টগুলো সবগুলো ডিলিট করাই, তারপরে পেজটাকে আনসাসপেন্ড করি, এরপরে ওনাকে বলি যে আপনি মুখোশ ছাড়া কোনো ছবি আপাতত ফেসবুকে দেন, এরপরে না হয় আপনি এটাকে চেঞ্জ করে নিন। এরপরে গিয়ে ওনার পেজটা আসলে ব্যাক টু the normal হয়। এটাই হচ্ছে কথা, আপনারা ফেসবুক পেজে কোনোভাবেই মুখোশ পরা কোনো ছবি, মাস্ক পরা ছবি কখনোই আপলোড করবেন না। অনেকে আছেন ফুল লতা পাতা গাছের ছবি দিয়ে রাখেন, যেগুলো আসলে কোনো গঠনমূলক ছবি না। ফেসবুক কিন্তু অলওয়েজ আমাদের পেজগুলোকে রিভিউর উপরে রাখে এবং যখন গিয়ে দেখে যে এই পেজগুলোর প্রোফাইল পিকচারে গঠনমূলক কোনো ছবি নেই, ফেসবুক তখন গিয়ে ওই ধরনের পেজগুলোকে আসলে কখনোই মনিটাইজেশন দেয় না। অনেক পেজ দেখবেন দিনের পর দিন কাজ করে যায়, বাট কোনো সেট আপ পায় না। এগুলো কিন্তু ওয়ান অফ the reason. আজকের জন্য last but not the least, আমাদের পেজের অ্যাবাউট ইনফো। চলুন আপনাদেরকে আমার পেজে একটু নিয়ে যাই। সবার প্রথমে আমি চলে যাব পেজ রিকমেন্ডেশন অপশানে। সেখান থেকে আমি পেজ রিকমেন্ডেশন থেকে চলে যাব রিসোর্স অ্যান্ড টুলস অপশানে। একদম প্রথম যে অপশানটা সেটা হচ্ছে রিকমেন্ডেশন। সেই অপশানটাতে ক্লিক করে আমরা চলে যাব একদমই নিচের রোতে। নিচের রোতে গিয়ে আমরা নিচের রোয়ে 2 নাম্বার যে অপশানটা পেজ ডিটেল ভায়োলেশন, সেই জায়গাটা আমরা একটু পড়ব। এখানে যা লেখা আছে, things such as a profile photo and your about info need to follow our community standard too। অর্থাৎ আপনার প্রোফাইল ফটো এবং আপনি পেজে কি ধরনের অ্যাবাউট ইনফো দেন সেগুলো কিন্তু অবশ্যই ফেসবুকের কমিউনিটি গাইডলাইন ফলো করতে হবে। এই যে দেখুন, আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। আপনি সবার প্রথমে একদম উপরে যে ইনফোটা দিচ্ছেন, এখানে আমি কি দিয়েছি, জ্ঞান দেওয়া যত সহজ তা ধারণ করা ততটাই কঠিন। অর্থাৎ এখানে আপনি যা লিখবেন তা অবশ্যই কমিউনিটি গাইডলাইন ফলো করে লিখতে হবে। অনেকে সাপোর্ট করেন, support please, please follow my page, visit my page, এগুলো লিখে রাখেন। এগুলো কিন্তু লেখা যাবে না, এগুলো কিন্তু one kind of spam activities. আপনি কিন্তু একদম অ্যাবাউটে গিয়ে এগুলো একদম লিখতেই পারবেন না। এরপরে হচ্ছে আপনি কি ধরনের ইনফরমেশন দিচ্ছেন, কি কি লিঙ্ক অ্যাড করছেন, এগুলোও কিন্তু কমিউনিটি গাইডলাইন একদম পুঙ্খানুপুঙ্খরূপে ফলো করতে হবে। অনেকেই বুঝতেই পারেন না আপনার পেজে কি সমস্যা, এগুলো কিন্তু ওয়ান অফ the সমস্যা। তো পেজ খোলার পর প্রথমে আমাদের নামটা ঠিক হতে হবে, তারপর আমাদের প্রোফাইল পিকচার এবং কাভার ফটো ফেসবুকের কমিউনিটি গাইডলাইন ফলো করতে হবে এবং আমাদের পেজের অ্যাবাউট ইনফো ফেসবুকের কমিউনিটি গাইডলাইন একদম পুঙ্খানুপুঙ্খরূপে ফলো করতে হবে। যারা একদম নতুন ইউজার আছেন, এই তিনটা স্টেপে কোনো প্রকার ভুল করেছেন কিনা একবার চেক করে নেবেন। আর যারা নতুন পেজ খুলবেন, আশা করি এই তিনটা কাজ আপনারা এখন থেকে ঠিকভাবে করে নেবেন, যেন পেজ খোলার পর আপনাদের পেজ নিয়ে কোনো প্রকার সমস্যা না হয়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পেজ রিলেটেড ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। টাটা।